হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি কাজির দেউড়ি বিজয় মেলায়। এখানে রাস্তায় আমরা আছি। এদিকে পাশে মিছিল হওয়ার কারণে মাঝখান দিয়ে ভিডিও কিছু করতে পারিনি, আর যানজটের কারণে কিছু ভিডিও করতে পারিনি, তাই রাস্তার মধ্যেই রিক্সায় ছিলাম, তখন করতেছি। তখন বাজতেছে 3টা, তখন বাজতেছে 3টা ভোর, তখনও বিকাল হয়ে আসতেছে কাছাকাছি। সূর্য জন্য কিছু উঠে দেখা যাচ্ছে না, বেশি যানজট ছিল। আর একটু সামনেই আমরা নেমে যাব। আমি আর আমার আম্মু একসাথে গেছি। পাশে অনেক জোরে সোরে মিছিল হচ্ছে। আওয়াজটা একটু ছোটো করে দিছি, এ কারণে কিছু শোনা যাচ্ছে না। ওই পাশে মিছিল। পুলিশও দাঁড়িয়ে ছিল, এ কারণে ভিডিও করতে পারিনি। সো আমরা এখানে চলে আসলাম বিজয় মেলায়। এটা গেটের সামনে আছে এসব। ঢুকে পড়লাম বিজয় মেলায়। অনেক ভিড়, মানুষ অনেক ভিড় হয়েছে। অনেক দিন ধরে পার্কটা বন্ধ ছিল, তাই এখানে আজ মেলা বসলো। এটি মোট 6 দিন থাকবে এই মেলাটা এখানে। এদিক দিয়ে কিছু মাটির জিনিস, ফল ফ্রুট সব মাটির, কি সুন্দর ডিজাইন, কলস, সব সুন্দর সুন্দর জিনিস। এখানে মাটির গ্লাস আছে, এগুলো সব অনেক সুন্দর জিনিস। আমার মা বলতেছে গ্লাসগুলো কিনবো কিনা, আমি বলতেছি না এখন কিনবো না, আগে ঘুরে নি। এখান দিয়ে ফুলের দোকান, অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল আছে এখানে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফুল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এদিক দিয়ে আছে কাপড়ের দোকান, শাড়ির দোকান, এদিক দিয়ে কিছু খেলনার দোকান, এদিক দিয়ে গান বাজছে জোরে সুরে, অনেক আওয়াজ। আপনারাও আসিয়েন এই মেলায়। এখানে কিছু শীতকালের কাপড় দেওয়া আছে মহিলাদের।
অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আপনারা যদি আসেন দেখতে পারবেন। অনেক মানুষ আসছে আজকে এই মেলায়। এদিক দিয়ে কিছু মাটির জিনিস আছে। আসলে ভিড়ের জন্য ভালো করে ভিডিও করতে পারছিলাম না, এ কারণে। এদিক দিয়ে কসমেটিকের দোকান, কাপড়ের দোকান, অনেক কিছু আছে। এখানে অনেক ভিড় হয়ে আছে, এই কারণে দেখাইতে পারলাম না। ব্যাগগুলো অনেক সুন্দর। এদিকে স্যুটের দোকান আছে, মানুষজন উনি ট্রাই করছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এখানে আল্লাহর বা দোয়া সূরার কিছু পোস্টার আছে। আপনারা ঘরে আসলে এখান থেকে নিতে পারবেন, ঘরে লাগাইতে পারবেন, ওয়ালেট লাগাইতে পারবেন। এগুলোর দাম 60 টাকা। এদিকে এসে আমরা কিছু জিনিস দেখে নিই। ছোট ছোট জিনিস, বাচ্চাদের খেলনাও আছে। এগুলো মাছের আঁশ কাটার জিনিস, ছুরি। এখানে 60 টাকা করে প্রত্যেকটা জিনিস। সব জিনিস এখানে 60 টাকা। ওই পাশের জিনিসগুলো 120 টাকা। এই জিনিসগুলো 60 টাকার। সব জিনিস এখানে 60 টাকা করে। এখানে অনেক কিছু সাজিয়ে রেখেছে, বড় মগ সাজিয়ে রেখেছে, বড় ডেক্সি, ক্লিপ, বাচ্চাদের খেলনা। এ ছোট বাচ্চাদের বটকি, ছোট বাচ্চাদের খেলনা, ছোট ছোট ডেক্সি, হাঁড়ি পাতিল। এখানে সব 120 টাকা। সব এখানে ডাল ঘুটুনি, এটা এগুলো বাচ্চাদের খেলনা। এখানে সুন্দর সুন্দর খেলনা আছে। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন বা বাচ্চাদের জন্য কিছু কিনতে চান, এখান থেকে এসে কিনতে পারবেন। ঘরের আসবাবপত্র যা যা লাগে রান্নাঘরের জন্য সব নিতে পারবেন।
সব এখানে সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে হচ্ছে গ্লাসের সেট এখানে সাজিয়ে রাখছে। গাইস, আমরা বাইরে চলে এসেছি।
অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এখানে অনেক মানুষ আজকে এই মেলায় অংশগ্রহণ করেছেন বা মেলা ঘুরতে আসছেন। মাশাআল্লাহ, অনেক মানুষ এখানে আজকে একত্রিত মেলায় ঘুরতে আসছেন। সো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।